আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে RS agro ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে তুতে এবং খাবার সোডা। অনেকে দেখবেন তুতে এবং খাবার সোডাটা ব্যবহার করে মুরগির পানিতে, মুরগির বিশেষ করে ব্রয়লার বলেন বা যে কোনো ধরনের মুরগি বলেন, তুতে এবং খাবার সোডাটা অনেকেই ব্যবহার করে, কিন্তু হয়তো বা অনেকে অ্যাকুরেটভাবে জানে না, বা যারা জানতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে অ্যাকচুয়ালি এই ভিডিওটা করা। তুতে সাধারণত ব্যবহৃত হয় আপনার ঠান্ডাজনিত বা ব্যাকটেরিয়াল যে সমস্যাগুলা এগুলার জন্য, যেমন ইকোলাই, CRD, মানে এই সমস্ত রোগগুলার ক্ষেত্রে তুতে ব্যবহার করে। অনেক সময় ডাক্তাররাও দেখবেন প্রেসক্রাইব করে, যখন ভুড়ার নিউমোনিয়া হয় অনেক সময় দেখবেন যে তুতে ব্যবহার করতে বলে, যে তুতে দিলে রোগটা তাড়াতাড়ি সারে। তো অবশ্যই তুতের কার্যকারিতা অনেক আছে, সেক্ষেত্রে তুতে ব্যবহৃত হয়। তো অ্যান্টিবায়োটিক এর সাথে যদি তুতের তুলনা কম্পেয়ার করেন, সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিকের সাথে পারা যাবে না। তো অ্যান্টিবায়োটিক এক ধরনের কাজ করে আর তুতে হচ্ছে আরেক ধরনের কাজ করে। তো অ্যান্টিবায়োটিকের অল্টারনেটিভ হিসাবে আপনি তুতে ব্যবহার করতে পারেন, সেটা আপনার 100% যে সমান হবে তা না। অ্যান্টিবায়োটিক তো অ্যান্টিবায়োটিকই, সেটা আলাদা বিষয়। আর তুতে বলেন বা যেগুলা আপনার ঠান্ডা জাতীয় যে করাইজা বা CRD এগুলার রোগ দেখে, সেটা হচ্ছে আপনি পালমোকেয়ার বলেন বা ব্রঙ্গোভেট বলেন, এই জাতীয় মেডিসিনগুলা অ্যান্টিবায়োটিকের সাথে পারবে না, এগুলোর সাথে তুলনা করা যাবে না, তুলনাও করতেছি না। বিষয়টা হচ্ছে আপনাদের ক্লিয়ার করার জন্য যে কোন ক্ষেত্রে আপনি তুতে ব্যবহার করবেন। কিছু কিছু ক্ষেত্র আছে দেখবেন আপনার সহজে ঠান্ডা যাচ্ছে না, অ্যান্টিবায়োটিকে ঠান্ডা যাচ্ছে না, বা ব্যাকটেরিয়া ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলা আপনার দমন করা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি যদি সাপোর্ট হিসেবে তুতে ব্যবহার করেন তাহলে ফল ভালো পাবেন। এক। দুই নম্বর ক্ষেত্রে আপনার হচ্ছে এই বিশেষ করে গাউট এবং IBS এর ক্ষেত্রে যদি আপনি আসেন, গাউট এবং IBS এই দুই রোগটা কিন্তু এমন একটা জটিল রোগ, আপনার এই রোগটা হলে সাধারণত অ্যান্টিবায়োটিক ইউজ করা যায় না। তো যেহেতু এই জায়গায় অ্যান্টিবায়োটিক ইউজ করা যায় না, সেক্ষেত্রে আপনি তুতে ব্যবহার করতে পারেন। আপনার আরেকটা বিষয় হচ্ছে বলতেছি, সেটা হচ্ছে আপনার গাউটটা সাধারণত আপনার ঠান্ডা সাথে করে নিয়ে আসে, ঠান্ডা মানে গাউট হইলে ঠান্ডা থাকবে, বা গাউট পরবর্তী যে সমস্যাগুলো হয়, আপনার মুরগি হা করে নিঃশ্বাস কাটবে, শব্দ করবে উচ্চস্বরে, তো এরকম তলপেটে পানি চলে আসবে, এরকম অবস্থায় গাউট পরবর্তী সময় মারা যায়। তো এগুলো হয় সাধারণত আপনার গাউটের সাথে যখন ঠান্ডা আসে, অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারেন না বা ইউজ করলে ওই রকম কাজ করে না, সেক্ষেত্রে আপনার দেখা গেছে যে এই সমস্যাগুলা হতে পারে। তো আপনি যদি যখন গাউট আসবে, যখন আপনি অ্যান্টিবায়োটিক অফ করে দিবেন, সেই ক্ষেত্রে আপনি তুতে ব্যবহার করতে পারবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এবং এটা কোনো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নাই যদিও যে আপনার গাউটের ভিতর তুতে ব্যবহার করলে আপনার গাউট ভালো হয় বা গাউট পরিপূর্ণভাবে চলে যায়, এটা কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই। তারপরেও আপনি গাউটের সময় যদি এটা ব্যবহার করেন, দেখবেন মর্টালিটি অনেক হারে কমে আসবে। কারণ কি, আপনার গাউটের সাথে যে ঠান্ডা রোগটা আসে, ঠান্ডাটা চেক দিতে পারলে আপনার গাউটের পাশাপাশি ঠান্ডার যে মর্টালিটি ওইটা অনেক কমে আসবে। সেই ক্ষেত্রে আপনার গাউটের ভিতরেও প্রভাব পড়লো যে আপনার গাউটের মর্টালিটিটা অনেক পার্সেন্টে কমে আসলো। তো এটা একটা ব্যাপার থাকে। তো এই সমস্ত ক্ষেত্রে আপনারা তুতে ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, বা আপনার অ্যান্টিবায়োটিকের পাশাপাশি তুতে ব্যবহার করবেন। তুতে ব্যবহার করলে এটা তেমন একটা ক্ষতির নাই, প্রভাব নাই। আমি যতটুকু রিসার্চ করছি, যতটুকু কথা বলছি ডাক্তারের সাথে বা অভিজ্ঞ খামারিদের সাথে, এটা তেমন একটা সাইড এফেক্ট নাই। তো এই একটা বিষয়। আর একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার খাবার সোডা। খাবার সোডাটা মূলত ব্যবহৃত হয় আপনার বদ হজমজনিত যে সমস্যাগুলো, এটা মানুষ বলেন বা পশু পাখি বলেন, আপনার পেটে গ্যাস বা দেখা গেছে বদ হজম, খাবার হজম হচ্ছে না, পায়খানা ক্লিয়ার না, এইরকম সমস্যাজনিত কারণে সাধারণত কিন্তু আপনার খাবার সোডা জাতীয় যে মেডিসিনগুলো আছে এগুলো ব্যবহার করা হয়, যেমন এনজাইম। তো এনজাইমের উপাদান দেখবেন আপনার খাবার সোডার বিভিন্ন উপাদান দেওয়া আছে, ম্যাক্সিমাম খাবার সোডার উপাদান। তো সেক্ষেত্রে আপনি যদি একটা কাজ করতে পারেন, মুরগি বয়স 10 দিনের পরের থেকে বিক্রি পর্যন্ত, যেহেতু একটার দাম কম, আপনার এনজাইমের পরিবর্তে যদি ব্যবহার করেন, জটিল অবস্থা ধারণ করলে আপনি এনজাইম ব্যবহার করবেন অবশ্যই, কিন্তু জটিল অবস্থা না থাকলে আপনি এটা রেগুলার একবেলা চালায় যেতে পারেন, এটা একটা ভালো কাজ করবে। আর একটা বিষয় হচ্ছে খাবার সোডার ভিতরে অনেকে রিসার্চ করে বের করছে, সেটা হচ্ছে আপনার সামান্য পরিমাণে কিডনির যে ফাংশনাল প্রবলেমগুলো এটাও দেখে। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু অ্যান্টিবায়োটিক ইউজ করি রেগুলার, মুরগি পালন করতে গেলে অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি পালন করা যায় না, তো অ্যান্টিবায়োটিক ইউজ করলে কিডনির ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে যদি আপনি খাবার সোডাটা রেগুলার খাওয়া যেতে পারেন, সেক্ষেত্রে আপনার কিডনির যে ইফেক্টের হওয়ার সম্ভাবনা আছে সেটাও কিছুটা হলেও হবে, সেভ হবে। যেহেতু আপনার দামে কম, তুতে বলেন বা খাবার সোডা বলেন, এগুলোর দামে কম, আপনাদের ওষুধ কস্টটা অনেক সীমিত হওয়ার একটা সম্ভাবনা থাকবে যদি আপনারা এই দুইটা মুরগির পালনের ক্ষেত্রে ব্যবহারে অভ্যস্ত হন। তো এই দুইটা বিষয় মাথায় রাখবেন। আশা করি আপনাদের মেডিসিন খরচটা কিছু কম হবে এবং যে জায়গায় অ্যান্টিবায়োটিক ইউজ করা যায় না সেই ক্ষেত্রগুলোতে আপনি তুতে ব্যবহার করতে পারেন, যাতে ঠান্ডাটা চেক দেয়। আর এনজাইমের পরিবর্তে আপনি 10 থেকে 30 দিনের ভিতরে যদি ব্যবহার করেন একবেলা করে, সেক্ষেত্রে আপনার বদহজমজনিত যে সমস্যা, পায়খানার সমস্যা, এটা দেখবে, পাশাপাশি কিডনির ফাংশনাল প্রবলেমগুলো দেখবে। তো খুব ভালো একটা পজিটিভ বিষয় এই দুইটা। তো আপনারা ব্যবহার করতে পারেন, ব্যবহার করেন, দেখেন কেমন হয়, রেজাল্ট কেমন হয় জানাবেন। আর একটা বিষয় হচ্ছে আপনি তুতে এবং খাবার সোডাটা কীভাবে ব্যবহার করবেন, মাত্রাটা কি। তুতে অনেক ভারী একটা পদার্থ, এখানে আপনার তুলনামূলক 4 লিটার পানিতে 1 গ্রাম দিবেন, 1 গ্রাম দিয়ে ব্যবহার করবেন। আর আসলে মাত্রাটা ডিপেন্ড করে মুরগির রোগের উপর। আপনার মুরগির রোগ যদি বেশি থাকে তাহলে মাত্রাটা একটু বাড়াই দিতে হয়, আবার রোগ যদি কম থাকে, জটিল না থাকে, সেক্ষেত্রে আপনি মাত্রাটা কমাই দিলেও চলে। তার জন্য স্বাভাবিক পর্যায়ে আপনি 4 লিটারে 1 গ্রাম দিবেন তুতে। আর যখন দেখবেন যে না ঠান্ডার পরিমাণটা একটু বেশি, তো 3 লিটারে 1 গ্রাম বা 2 লিটারে 1 গ্রাম এইভাবে দিয়ে চালাবেন, এখন সমস্যা হবে না। আর খাবার সোডাটা আপনি 2 লিটারে 1 গ্রাম দিতে পারেন। খাবার সোডাটা আপনার অনেক পাতলা, এটা আপনি 1 লিটারে 1 গ্রামও দিতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু একবেলা চালাবেন, দামও কম, উপকার হবে, তো এটা খাওয়াইতে পারেন, সমস্যা নাই। তো এইভাবে খাওয়াই দেখেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর যদি এখানে এই টিউটোরিয়ালের উপর আপনাদের কোনো কোশ্চেন থাকে বা জানার থাকে, কমেন্টস করবেন, ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।